আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন, ভালো থাকাটাই ভালো। বন্ধুরা, আবারও নিয়ে আসলাম একটি বৃষ্টি পড়ার ব্লগ ভিডিও। বন্ধুরা, আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরে ঝমঝম শব্দ। তখন চিন্তা করলাম কিসের শব্দ, যে দেখি বাইরে বৃষ্টি। সেই টাইমে ফিরে আবার ভাত রান্না করার সময় তো বন্ধুরা ভাতটা উঠে দিয়েই আমি এই ব্লগ ভিডিওটি বানালাম। তো বন্ধুরা, আসলে চিন্তা করলাম যে যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে একটি ব্লগ ভিডিও বানাই, এবং মাঝে মধ্যে ভাতও দেখি যে ভাত হচ্ছে কি না, ভাতও দেখি আবার ফির ব্লগ ভিডিও বানাতেছি আপনাদের জন্য। শুধু আমাদের মঙ্গলবারের ভিডিওটি শর্ট পড়ে গেছে, যার কারণে তাড়াহুড়ো করে একটি বৃষ্টি পড়ার ব্লগ ভিডিও বানালাম। তো বন্ধুরা, আসলে এই বৃষ্টি যখন বাইরে পড়ে তখন মনটা খুব ছটফট করছে যে আল্লাহ, যদি একটু বাইরে যাই, একটু বৃষ্টিতে একটু শরীরটা ভিজাতে পারতাম। দুঃখের বিষয় হলো কি যে যাইতে পারলাম না, কারণ এমনি আমার একটু ঠান্ডা লাগানো লাগা ভাব। এখন যদি আমি বৃষ্টির মধ্যে গোসল করি তখন ঠান্ডাটা আর বেশি হবে, যার কারণে আমি আর বাইরে না যেয়ে আমি মোবাইল দিয়ে ভিডিও করলাম শুধু আপনাদেরকে উপহার দেওয়ার জন্যে। তো বন্ধুরা, Abul Vaizaan YouTube channel সবসময় আপনাদেরকে ভালোবাসা দিয়ে থাকবো এবং নতুন নতুন নিত্য ভিডিও আপনাদের কাছে দিয়ে দেব। আপনারা আপনাদের পাশে থাকা বেলটি অল অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন আপনার মোবাইলে ঝপঝপ করে আওয়াজ বেজে যায়। তো যাই হোক বন্ধুরা, সাধারণত আমরা যে ব্লগ ভিডিওগুলো বর্তমানে বানাতেছি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমরা কষ্ট করে ভিডিওগুলো বানাই। যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে আমরা ভালোবাসাটা পাবো কই? তো বন্ধুরা, সবসময় আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য আপনাকে সবসময় আপনার পাশে থাকা বেলটি অল অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, আমরা শুধু আপনাদেরকে নিত্য নতুন বিনোদন video, funny content video, long video, blog video, short film সব কিছুই আমরা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ দেব। যেহেতু আমাদের বর্তমানে চ্যানেলটা মনিটাইজেশন পাওয়া চ্যানেল, কারণ আমরা এখন আপনাদেরকে ভিডিও দেব, সুন্দর সুন্দর ভিডিও দেব এবং কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেব, যাতে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে একবার হাসতে পারেন, কাঁদতে পারেন। যার কারণে আমরা এই ধরনের ভিডিওগুলো এখন আপনাদেরকে উপহার দেবো। তো বন্ধুরা, এই বৃষ্টি যে বাইরে পড়তেছে, নিশ্চয়ই আপনাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় যে ছোটোবেলাতে আমরা ছোটোবেলায় আমরা এই বৃষ্টির পানিতে গোসল করতাম, ফুটবল খেলাতাম, কত দৌড়ে দৌড়ে লাফালাফি করতাম। তো বন্ধুরা, আসলে বৃষ্টির কথা, বৃষ্টি যখন বাইরে পড়ে তখন অনেক কিছু মনে পড়ে, অনেক কিছু মনের কারণ আছে। আমরা তো যারা গ্রামের ভিতর বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, তারাই বুঝতে পারবে যে আসলে বৃষ্টির মধ্যে কত মজাই না করছি গ্রামের বাড়িতে। তো বন্ধুরা, আসলে বৃষ্টি একটা এমন একটা বৃষ্টি, এবং যাদের মুখে বরুণ বের হয়েছে তারা কিন্তু এই বৃষ্টির পানিতে মুখ ধুলে কিন্তু বরুণ কিন্তু নিমেষেই চলে যায়। তো বন্ধুরা, এটা একটা ডাক্তারের পরামর্শ আমি শুনেছিলাম, সেটাই কিন্তু আপনাদের কাছে বললাম। বৃষ্টির পানি আপনি মুখেতেই দিবেন, দেখবেন আপনার মুখে কালো দাগ বা বরুণ থাকবে না। বৃষ্টির পানি কিন্তু একটা মহা ওষুধ, এবং এই বৃষ্টির পানি কিন্তু সংগ্রহ করে কিন্তু খাওয়া যায় বিশুদ্ধ পানি হিসেবে। কারণ বৃষ্টির পানি হচ্ছে সবচাইতে বিশুদ্ধ পানি। আমরা যারা ওই যে মাটির কলস বা মাটির পাতিল বা সীসার পাতিলে আমরা একটা কাপড় দিয়ে রাখবো, উপরে পানিটা পড়বো, সেঁকা হয়ে নিচে পড়বো, ওই পানিটা আপনারা খাইতে পারবেন। তো বন্ধুরা, বৃষ্টির পানি কিন্তু একদিক দিয়ে উপকার আছে, আর একদিক দিয়ে অপকার আছে। কারণ যাদের একটু অল্পতেই ঠান্ডা লেগে যায় তারা কিন্তু বৃষ্টির ভিতর গোসল করতে পারবেন না, কারণ বৃষ্টির মধ্যে গোসল করলে তখন তাদের ঠান্ডাটা লেগে যাবে। তো বন্ধুরা, বৃষ্টির কথা সব সময় স্মরণ করি, বৃষ্টির কথা সব সময় মনে পড়ে। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে, একটা গান আছে না বন্ধুরা, সেই বৃষ্টি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে বিনোদন পাওয়ার জন্যে না, মূলত বৃষ্টির পানি দেখেন কি সুন্দর করে পানি পড়তেছে, যেখানে ঝর্ণার পানি পড়ে, এই জন্য ভালো লাগছে বিধে আমি এই ভিডিওটি করলাম এবং আপনাদের মাঝে বিলিয়ে দিলাম। তো বন্ধুরা, আসলে বৃষ্টির দিনে অনেক কিছুই মনে পড়ে, অনেক কিছু স্মৃতি মনে পড়ে, ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে। অবশ্যই এই এই ভিডিওটি যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই বলতে পারবেন যে আসলে হ্যাঁ, এই বৃষ্টির দিনে গ্রামের ভিতরে আমরা ছোটোবেলা অনেক কিছু করতাম, তাই না বন্ধুরা? আমরা অনেক কিছু করতাম। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতেছি, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা এই দেখেন আমার ভাত প্রায় হওয়ার পথে পথে। বন্ধুরা এইদিকে ভাতও হইতেছে, এইদিকে আবার বাইরে বৃষ্টি পড়তেছে। বন্ধুরা আসলে কি আর বলবো, বেচারা জীবন জানেনই তো, ভাতও প্রায় হওয়া হওয়া অবস্থা, আমার ভিডিও প্রায় শেষের দিকে। তো বন্ধুরা আসলে কি আর বলবো, আমাদের বেচারার জীবন, এক পাশে ভাত রান্না করতেছি, এক পাশে মোবাইল দিয়ে ভিডিও করতেছি। তো বন্ধুরা দেখেন তো বাইরের বৃষ্টিগুলো কত সুন্দর, আহ গাছের পাতাগুলো সবুজ আর সবুজ, এত সুন্দর দেখা যাইতেছে, এত সুন্দর মনোরম পরিবেশ আসলে বলার মতন। তো বন্ধুরা আসলে আমরা আসলে অনেক কিছুই চিন্তা ভাবনা করি যে আসলে এক দেখেন তো গাছের পাতাগুলো এত সুন্দর দেখতেছি, এগুলো আমি জানালা দিয়ে ভিডিও করতেছি আর খালি চিন্তা করতেছি যে আসলে দেখেন বৃষ্টি ফোঁটা পড়তেছে, গাছপালা খালি হাসি হাসিতেছে যে আমরা কি পাইছি রে। তো বন্ধুরা সব জিনিসেরই সিস্টেম আছে, ঠিক আছে। তো দেখুন ঘুরে ঘুরে দেখাতেছি, দেখেন এই যে দেখছে কত সুন্দর গাছটা, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই রকম বাইরে ঝমঝম বৃষ্টি। তো যাই হোক বৃষ্টির শব্দটা আমি দেই নাই, দেই নাই এই কারণে যে প্রচুর পরিমাণ শব্দ, এই শব্দ আপনারা কিছু বুঝতেন না, যার কারণে সাউন্ড মিউট করে ভয়েস দিয়ে রেকর্ডিংটা করা হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন। একবার দিতে দে না আমার ছোট্ট সোনার গায়। তো বন্ধুরা এই সে আমার দেশ বাংলাদেশ, প্রকৃত সৌন্দর্য ভরা বাংলাদেশ, অপূর্ব সৌন্দর্য বাংলাদেশ। তো বন্ধুরা আপনারা কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, আমি কিন্তু আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই যদি ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা ভালোবাসা দিবেন। বন্ধুরা আপনারা ভালোবাসা দিয়ে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়েছেন, যেগুলো আমি ভুলতে পারবো না, আপনাদের ভালোবাসার কথা ভুলতে পারবো না। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে সর্বদা চেষ্টা করব নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্যে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটি আমার দেখবেন আর অবশ্যই ভালোবাসা দিবেন। তো বন্ধুরা ভিডিওর ভিতর যদি আমি আমার ভয়েসের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিওটি আর বেশি বাড়াবো না, আর অল্প কিছুক্ষণ আছি তারপরে বিদায় নেব। তো বন্ধুরা Abul Vaizaan ইউটিউব চ্যানেল সবসময় দেখবেন, Abul Vaizaan ইউটিউব চ্যানেলে সবসময় নতুন নতুন জিনিস দেখতে পারবেন। এবং অবশ্যই আমরা যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভালোবাসা দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।